মহান ছাব্বিশে আশ্বিন বিশ্বঅলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সাঁইত্রিশতম বার্ষিক উরস শরীফ উপলক্ষে এসজেডএইচএম ট্রাস্টের আট দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে নোয়াজিশপুর মুইনিয়া আজিজিয়া দাখিল মাদ্রাসায় খতমে কোরআন, জিয়াউল হক মাইজভান্ডারীর জীবনী আলোচনা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার মাদ্রাসা প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য র্যালিটি বের হয়ে গহিরা অদুদিয়া সড়ক প্রদক্ষিণ শেষে মিলাদ কিয়াম ও মুনাজাতের মাধ্যমে কর্মসূচির সমাপ্তি হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন অত্র মাদ্রাসার সুপার কাজী মাওলানা শিহাবুল আলম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার সাধারণ সম্পাদক মঞ্জুরুল ইসলাম চৌধুরী। শিক্ষক মোহাম্মদ সুমন চৌধুরীর সঞ্চালনায় বক্তব্য রাখেন সমাজসেবক হাজী মোহাম্মদ নুরুন নবী, কাজী হেলাল উদ্দিন, কাজী মাওলানা ফরিদ উদ্দিন, তরিকুল ইসলাম মাইজভান্ডারী, ফোরকান উদ্দিন বাবলু, মোহাম্মদ জুয়েল, মাওলানা মোস্তাফা জামান, মাওলানা হোসাইন, মাওলানা আব্দুল হালিম, মাওলানা আব্দুর রশিদ, মাওলানা আকবর আলী, মাওলানা আবুল বশর, মাওলানা আনোয়ারুল আলম, মাওলানা ওয়াহিদুল আলম, মোসাম্মদ শামীম আক্তার, কাজী নুসরাত, যিশু মল্লিক, মোহাম্মদ ওয়াসিদ, মোহাম্মদ সাব্বির ও আমানতুল্লাহ সহ আরও অনেকেই। অনুষ্ঠানে হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনী ভিত্তিক আলোচনা প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। বক্তারা বলেন, হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন বিশ্ব মানবতার দিশারি, যিনি তরিকত মানব সেবার মাধ্যমে সমাজের নৈতিক জাগরণের বার্তা প্রচার করেছেন।